রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ananya আর priyankaর ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের হলো জন্মাষ্টমীর আগের দিন, একদিন আগের কথা বলছি। আমার মানে একদিন আগে না, সরি, আগের দিনই। আমরা জন্মাষ্টমীর আগের দিন গেছিলাম দিদির বাড়িতে। দিদির বাড়িতে গেছিলাম আমরা।
তো দিদির বাড়িতে কোনো যাওয়ার কোনো কারণ ছিল না, দিদির সাথে দেখা খালি করার ছিল। আর একটুখানি মানে কটা জামা বানিয়েছিলাম গোপাল ঠাকুরের জন্য। তো যারা ভিডিও আমার দেখো তারা জানো গোপাল ঠাকুরের কিছু জামা আমি বানাই। তো বড় মার গোপাল ঠাকুরের জন্য কিছু জামা বানিয়েছিলাম, সেই জামাগুলো দিতে গেছিলাম, কারণ একদিন পরেই জন্মাষ্টমী, আর গোপালকে যাতে জামাটা পরাতে পারে। কিন্তু আমরা বুঝিনি রাস্তায় এত বিপদে পড়বো। এখানে দেখো প্রচণ্ড পরিমাণে জল, এত জল বৃষ্টিতে, মানে এই দিকটা না হাইড্রেন নেই, আর দিদিদের বাড়ির এই দিকটা নিচু জমি। এটা হলো সরসুনা সোনামুখী বাজারের দিকে যেতে। সরসুনার মুখেও আমরা জল পেয়েছি, কিন্তু অল্প জল। কিন্তু যত আমরা বাজারের ভেতর দিকে ঢুকছি প্রচুর জল, প্রচুর জল। মানে মোটামুটি আমাদের বাইকে বসে আমাদের পা অবধি জল চলে আসছে। মানে আমরা যদি হেঁটে যেতাম আমাদের হাঁটুর কাছে জল, মানে এক হাঁটু করে জল। এবার এক হাঁটু করে জলের মধ্যে থেকে বাইক চালিয়ে যাওয়া রিস্ক, মানে রিস্ক বলতে গেলে রাস্তা না ভাঙাচোরা আছে, গাড্ডা আছে। তো আমি বুঝতে পারছিলাম না, আমি আমাদের ওকে বলছিলাম বাইকটা কোথাও স্ট্যান্ড করি চলো আমরা হেঁটে চলে যাই। কিন্তু আমাদেরও বলছিলো এত বাইক যাচ্ছে যখন আমার বাইকও চলে যাবে, সাইকেল চালিয়ে সবাই যাচ্ছে। কিন্তু সাইকেলের প্রবলেমটা কী হচ্ছে বলো তো, সাইকেলটা প্যাডেল করেও যেতে পারবে, তুমি চালিয়ে নিয়েও যেতে পারবে, মানে হেঁটেও সাইকেলটা ঠেলে নিয়ে যেতে পারবে। কিন্তু বাইক তো আর হেঁটে যাওয়া যাবে না, আর মাঝ রাস্তায় যদি বাইকটা বন্ধ হয়ে যায় তখন আমরা করবোটা কী? তো ওখানে দেখো দিদির বাড়িতে গেছিলাম, কষ্ট সৃষ্ট করে দিয়ে চলে এসেছি জামাটা, পোশাকটা, সেটা পরে দেখাবো। সেই ভিডিওগুলো আর করা হয়নি, মানে জল এত পেরিয়ে গেছে তো মাথায় ওটা পেরিয়ে গেছে। তো তারপরে এখানে একটু আমি গোপাল ঠাকুরের জামা তো বানানো হয়েই গেছিলো, এসে রাত্রেবেলা আমি বানাতে বসেছিলাম তোমার লক্ষ্মী ঠাকুরের জামা। তো আমার শাশুড়ি বললো তুমি গোপাল ঠাকুরের জামা বানিয়েছো, লক্ষ্মীর জামা বানাওনি, তাহলে লক্ষ্মীকে কী পরাবো? তখন আমি ভাবলাম হ্যাঁ সত্যি লক্ষ্মীকে কী পরাবে, লক্ষ্মীর যদিও কাপড় আছে পরানোর জন্য, কিন্তু এটা নতুন হলে ভালো হয়। তো তারপরে দেখো, এই দেখো আমি সমস্ত জামা বানিয়ে নিয়েছিলাম, সমস্ত দেখো আমি মানে দেখাচ্ছি একটা একটা করে। তো অনেকগুলো সেট রেডি করা ছিল, তো সমস্ত সেট রেডি হয়ে গেছে। একটা দিনের একটা সেট রেডি করেছি। এখানে দেখো বড় এই দুটো জামা বানিয়েছি, এটা ছোটো গোপালের, এটা বড় গোপালের। তো দুটোর মধ্যে এইটাও ছোটো বড় গোপালের, ছোটো গোপালের, একটা সকালে পরানো, একটা রাত্রে। এটা লক্ষ্মী ঠাকুরের, আর এটা মায়ের বাড়ির গোপাল ঠাকুরের, সকালে রাত্রে, আর মায়ের বাড়ির লক্ষ্মী ঠাকুরের। তো এই হলো জামা। তো বড় মাদের আর একটা সেট বানিয়েছিলাম বড় মাকে, বড় মার জন্য গোপালের জন্য দিয়ে এসেছি। আর এই ভিডিওটা হলো পরের দিন রাত্রে, মানে গোপাল পুজোর ঠিক আগের দিন। তো কাছ থেকে এসে এখানটায় বসেছিলাম গোপাল ঠাকুরের একটা সোফা বানাতে। তো সোফাটা সাধারণত অনেক দিন থেকেই ভাবছিলাম বানাবো বানাবো, কিন্তু বানানো হয়নি। এখানে সমস্ত জোগাড় তো ছিল রেডি করা, কিন্তু সময়ের অভাবে বানানো হয়নি। তো এখানটায় যেটুখানি পেরেছি আমি সেটুখানি রেডি করে নিচ্ছি, মেয়েও যদিও হেল্প করছে। তো এখানে দেখো মেয়ে যেটুকুখানি পারছে হেল্প তো করছেই, কিন্তু হয় না, আমাকে একটু বেশিটাই সাহায্য করতে হচ্ছে। এঁকে দিচ্ছে, ও কেটে দিচ্ছে, আঠা লাগিয়ে দিচ্ছে।
শুধু ছ্যাঁকা লাগছে। কতবার কতবার লাগলো তখন ওখানে লাগলো।
শুধু ছ্যাঁকা লাগছে। তো গ্লুগানের না ওই বন্দুকটা প্রচুর গরম থাকে, মেয়ের খালি ছ্যাঁকা লাগছে। আর এখানে দেখো ডেকোরেশনের জিনিসগুলো আমি বলে দিই, বেহালায় উল হাউস আছে, উল হাউসে সমস্ত পাওয়া যাবে। তোমরা যদি কেউ বানাতে চাও, এগুলো মিটার হিসাবে কাপড় পাওয়া যায়। আর সমস্তটা বেহালার উল হাউসে পাওয়া যায়। উল হাউসে সব মিটার হিসাবে এই স্টোন বুটি সমস্ত পেয়ে যাবে। তো ওইখান থেকে আমি সব কিনে এনেছি। তো দেখো সমস্তটা রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এখানে আমার কিছু কিছু জিনিস বাড়িতে ছিল, যদিও আমি আগে গোপাল ঠাকুরের কাজ করতাম। আর এই নেটগুলো মিটার হিসাবে পাওয়া যায়, তোমরা গেলে বেহালা থানার দিকে পেয়ে যাবে। আর আমি এই নেটগুলো কিনে এনেছিলাম ডেকোরেশনের জন্য। আর এখানে দেখো আমার গোপাল সোনা ঘুমিয়েও পড়েছে। আর এখানে সমস্ত এ করে, আর আমাদের অনেক রাত হয়েছে এটা করতে করতে। গোপাল সোনা তো ঘুমাচ্ছে, আর আমি কী করছি, ডেকোরেশন করছি। এখানে আমার বর কী করছে, লাইট লাগাবে বলে একটু লাইটটা চেক করছে, বলছে ওর মধ্যে একটু লাইট দিলে ভালো লাগবে। তো আমি বলছি কোন লাইটটা তাহলে দেবে, ও বলছে দেখি কোন লাইটটা দিই, বলছে পিঙ্ক কালার একটা লাইট বের করেছে। আর আমার মেয়ে বসে বসে ভাবছে, ওকে বলছি শুয়ে পড়তে, ও শোবে না, কেননা সকালে পড়া আছে, ও শোবে না, ও আমাদের সাথে বসেই আছে। আর একটা পিঙ্ক কালার লাইট দেখলো, বলছে পিঙ্ক কালার ওনার সাথে পিঙ্ক কালার লাইটটা মিশে যাবে না। তারপরে এখানে গ্রিন কালার একটা লাইট ছিল, ওটা জ্বালিয়ে দেখছে। লাইট না আমাদের অনেকগুলোই থাকে, কিন্তু কি করবে বলো তো, সমস্ত না কেটে যায়। দেখো এইটা একটা গ্রিন কালার ভেবেছিলাম এটা দেবো, এটার মধ্যে এই মানে পিঙ্কের মধ্যে গ্রিনটা ফুটবে ভালো। তা এটা ভালোই জ্বলছে দেখলাম। তারপরে আমি আরেকটা লাইট ছিল বললো ব্লু কালার একটা আছে, তো ব্লু কালারটাও দিলে ভালো লাগবে, এটাও ভাবছিলাম। কেননা বেশি রঙ সঙ্গে মানে পিঙ্কের মধ্যে ব্লু গ্রিনটা মানাবে, পিঙ্কের মধ্যে পিঙ্কটা মানাবে না। আর আমি তো পিঙ্ক আর রেড কালার দিয়ে ডেকোরেশন করেছিলাম নেটটা দিয়ে, তো ওই জন্য ওই ভেবে এখানে দেখো। তারপরে দেখলাম যে ব্লু কালার গ্রিন কালারটা বেশি জ্বলছে না, মানে হাফ লাইট জ্বলছে হাফ জ্বলছে না, তো ওটার জন্য না ফুটবে না ভালো, মানে লাইটটা তো বোঝা যাবে না। মাঝে সাঝে জোরে জ্বলছে, মাঝে সাঝে আস্তে জ্বলছে। তার জন্য আমাদের ওটা সরিয়ে দিল, সরিয়ে দিয়ে বলছে তাহলে ব্লুটাও আসতে জ্বলছে গ্রিনটাও আসতে জ্বলছে, তো তার জন্য উপায় নেই, এই রেডটাই দিতে হবে, মানে পিঙ্ক কালারটাই দিতে হবে। ভেবেছিলাম পিঙ্কের সাথে পিঙ্কটা মিশবে না, তো ওই জন্য ব্লু আর গ্রিনটা দেবো ভেবেছিলাম। তারপরে এখানে 12টা বাজতে যায় আর মুসুলধারে এসছে বৃষ্টি, আর বৃষ্টি হচ্ছে, আর এদিকে পিঙ্কটা দিয়েও দিয়েছে। তারপরে দেখলাম না ডেকোরেশন করার পর ভালোই লাগছিলো, মানে খারাপ লাগছিলো না। বলছে কেমন লাগছে, আমাদেরও বলছে দেখো কেমন লাগছে, ভালো লাগছে না? হ্যাঁ, আমি বললাম হ্যাঁ ভালো লাগছে। তা বলে এই যে তো সমস্ত হয়ে গেছে। তারপর আমি দুদিকে দুটো ময়ূরের পালক দিয়ে দিলাম, ময়ূরের পালকটা দেবোই ভেবে এনেছিলাম দুদিকে দুটো, তো ওর জন্য দুদিকে দুটো ময়ূরের পালক দিয়ে দিলাম। আরও ভেবেছিলাম ফ্লাওয়ার ফ্লাওয়ার দিতাম, কিন্তু ফুল না পাইনি। আর এমনি ফুলের প্রচুর দাম, আমি এমনি ফুল কিনে আনিনি, আমি নর্মালি ওই প্লাস্টিকের ফুল দিয়ে দুদিকে ডেকোরেশন করবো ভেবেছিলাম, হয়নি। আর এখানে সুন্দর একটা লাইট মানে চারিদিকে চিকমিক করে, ওই লাইটটা লাগিয়ে দিয়েছে আমার বর। আমি আবার বলছি গোপুসোনার চোখে আলো পড়ছে, একটু সরিয়ে দাও।
তারপরে যে সোফাটা আমি ডেকোরেশন করে এনেছিলাম, আমার বর বলছে এই জায়গাটা বসবে এরম উঁচু হয়ে, দেখো ঠিকঠাক আছে তো? আমি বললাম হ্যাঁ ঠিকঠাক আছে, এরমই ঠিক আছে। তারপরে ভাবলাম যে যেটার ওপর বসবে, মানে একটা জলচৌকি ছিল, কাঠের না যদিও স্টিলের, আমার বরই করে এনেছিল, মানে লোহার আর কি। এই দেখো এটা বানিয়ে এনেছিল, ও নিজের হাতেই বানিয়ে এনেছিল কোম্পানি দিয়ে। তো এইটার ওপর বসাবো বলতে, ওইটার ওপর আমাদের সরস্বতী ঠাকুর পুজো হতো, আমাদের সরস্বতী পুজো যখন হতো তখনকার ওটা। তো ও বললো তাহলে এটার উপর বসিয়ে দেবো। তো আমি সমস্ত ঠাকুর পুজোই ওটা বের করি। তো এইখানে এই দেখো এইভাবে বসাবে বলছে, কিন্তু খারাপ লাগছে না, ভালো লাগছে। বলছে একদিকে হেলে আছে, আমি বলছি না কোথায় হেলে আছে, ঠিকই তো আছে। বলছে না একটু হেলে আছে, কিন্তু হেলে থাকার তো কোনো কারণই নেই, কেন স্পঞ্জ দিয়েছি আর পিচবোর্ড দিয়েছি। বলছে একটা দিক হেলে আছে, জানি না। দেখো কেরম হয়েছে ডেকোরেশনটা, তোমরা কমেন্টে অবশ্যই জানিও। যেটুকানি পেরেছি করেছি, ছোট্ট ঘরে মধ্যবিত্ত ঘরে এটাই ঠিক আছে। তো এই করতে করতে বেজে গেছে রাত 12টা। তো চলো এই 12টা বাজলে এবার ঘুমিয়ে পড়বো, পাখা চালিয়ে দিয়েছি, তো এবার শোবো আমরা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এখানে দেখো মেয়ে শুয়েও পড়েছে। চলো টাটা।